রথযাত্রায় ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হবে না। তো এই বছরের শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহোৎসব এবং গুন্ডিচা মন্দির মার্জন কবে অনুষ্ঠিত হবে এবং রথযাত্রার সময় যে বিষয়গুলি আপনারা খেয়াল রাখবেন সেই বিষয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই বছরের আগামী ছয় জুলাই শনিবারে আষাঢ় মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে গুন্ডিচা মন্দির মার্জন অনুষ্ঠিত হবে। এছাড়াও আগামী ছয় জুলাই শনিবারে স্নানযাত্রার এক পক্ষ পর জগন্নাথের বিশেষ দর্শন লাভ হবে। অন্যদিকে আগামী সাত জুলাই রবিবারে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। তো আগামী এগারোই জুলাই বৃহস্পতিবারে আষাঢ় মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হেরা পঞ্চমী অনুষ্ঠিত হবে। অন্যদিকে এই বছরের পনেরোই জুলাই সোমবারে আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হবে। তো পুরীতে জগন্নাথের সোনাবেশ বা স্বর্ণবেশ দর্শন হবে আগামী সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ বুধবারে এবং পুরীতে জগন্নাথের অধরা পান হবে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবারে এবং সর্বশেষ পুরীতে নীলাদ্রি বিজয় হবে আগামী উনিশ জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবারে। তো আমরা হয়তো অনেকেই জানি না যে যে কেন এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়। তো আজকাল আমরা অতীব ব্যস্ত হয়ে পড়েছি, ভগবানের নাম করার বা মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করার সময়টুকু আমাদের নেই। আর ভগবান শ্রী জগন্নাথ দেব এতই কৃপালু যে তিনি তার ভক্তদের দর্শন দান করার জন্য মন্দির থেকে বের হয়ে রথে আরোহণ করে রাজপথে নেমে আসেন এই রথযাত্রা মহোৎসবের মধ্য দিয়ে। তো ব্রহ্মাণ্ড পুরাণে উল্লিখিত রয়েছে যে রথেচ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। আর এই বছরের দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সেই সুবর্ণ সুযোগটি অতি সন্নিকটেই। আগামী ছয় জুলাই দুই হাজার চব্বিশ শনিবারে অনুষ্ঠিত হবে গুন্ডিচা মন্দির মার্জন। ভগবান শ্রী জগন্নাথ তার ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা সহিত অভিন্ন বৃন্দাবন যাত্রা গুন্ডিচা মন্দিরে পরদিন দ্বিতীয়া তিথিতে আগমন করবেন। তাই সকল ভক্তবৃন্দ শ্রীমন মহাপ্রভুর নেতৃত্বে রথযাত্রার আগের দিন আষাঢ় মাসের শুক্লপক্ষের প্রতিপদে সমগ্র গুন্ডিচা মন্দির মার্জন করেন। এটি যেরকমভাবে ভগবানের প্রতি অকৃত্রিম ভালোবাসার বহিঃপ্রকাশ, তেমনি আমাদের হৃদয়স্থ অগণিত পাপরাশি কলুষতাকে মার্জনা করে দূরীভূত করার এক অপূর্ব সুযোগ।
তাই রথযাত্রার আগের দিন সকালে নিকটস্থ ইস্কন মন্দিরস্থ গুন্ডিচা মন্দিরে বা শ্রীধামপুরীস্থ গুন্ডিচা মন্দিরে প্রাতকালে মন্দির মার্জনে অংশগ্রহণ করুন এবং নিজের চিত্তকে পরিষ্কার করুন। অন্যদিকে আগামী সাত জুলাই দুই হাজার চব্বিশ রবিবারে অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আষাঢ় মাসের দ্বিতীয়া তিথির শুভ লগ্নে ভগবান শ্রী জগন্নাথ দেব সমগ্র বিশ্বের পতিত জীবদের দর্শন দান করার জন্য তার অগ্রজ ভ্রাতা শ্রী বলদেব এবং ভগ্নী শ্রীমতী সুভদ্রা দেবী এবং সুদর্শনকে সঙ্গে নিয়ে রাজপথে নেমে আসেন। প্রথমে বড় ভ্রাতা বলদেব, এরপর বোন সুভদ্রা এবং শেষে শ্রী শ্রী জগন্নাথ দেব যথাক্রমে তালধ্বজ, দর্পদলন এবং নন্দীঘোষ রথে আরোহণ করে সকল ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে উপস্থিত হন অভিন্ন বৃন্দাবন সুন্দরাচল গুন্ডিচা মন্দিরে। সেদিন রথে অবস্থিত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হবে না। তাই এই বিশেষ সুযোগটি আপনারা কেন হাতছাড়া করবেন? তো আগামী সাত জুলাই দুই হাজার চব্বিশ রবিবারে জগন্নাথের রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন শ্রীক্ষেত্র পুরীধাম বা আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে এবং লাভ করুন ভগবানের অপার কৃপা আশীর্বাদ। তো এছাড়াও আগামী পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সোমবারে অনুষ্ঠিত হবে উল্টো রথযাত্রা মহোৎসব। গুন্ডিচা মন্দিরে মহানন্দে আট দিন অবস্থান করে ভগবান শ্রী জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী পুনরায় রথে আরোহণ করে রওনা হন অভিন্ন দ্বারকা নীলাচল অর্থাৎ স্বীয় জগন্নাথ মন্দিরে। জগন্নাথের এই উল্টো রথ বা ফিরা রথযাত্রায় অংশ নিয়ে মানব জীবনের সফলতাকে নিশ্চিত করুন। মনে রাখবেন, জুতো পায়ে দিয়ে রথের দড়ি টান দেওয়া অপরাধ। তাই জুতো বাড়িতে রেখেই রথযাত্রা মহোৎসবে গমন করবেন এবং জগন্নাথের ভোগের জন্য কাঁঠাল, কলা, আম বা অন্যান্য ফল নিতে ভুলবেন না। আর রাজপথে রথে আরোহণরত জগন্নাথকে দর্শন করে অবশ্যই প্রভুরা দণ্ডবত প্রণাম নিবেদন করবেন এবং মাতাজিরা পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করবেন। হরে কৃষ্ণ।